2-4 বছর পর দেখা হয়ে যায়, ভালোবাসা হয়তো পুরোপুরি হারিয়ে যায় না। বছর কেটে যাবে, জীবন বদলে যাবে, তবুও কোনো এক অপ্রস্তুতি বিকেলে হঠাৎ তোমার সঙ্গে দেখা হয়ে যেতে পারে। মনে অদ্ভুত টান ধরবে, যেন পুরনো কোনো স্মৃতি চুপচাপ ফিরে এসে দাঁড়িয়েছে সামনে। তুমি হয়তো স্বাভাবিক থাকবে, আমি হয়তো অভিনয় করব, কিছুর বদল হয়নি, কিন্তু দুজনের মাঝখানে হারানো সময় থমকে দাঁড়াবে একটু। এইভাবেই 2-4 বছর পরে একদিন দেখা হয়ে যায় আচমকায়, বিনা প্রস্তুতিতে। তোমাকে দেখার ইচ্ছে হারাবে না, তোমাকে দেখার ইচ্ছে থামে না কখনো। দিন যায়, রাত যায়, চোখে থাকে একই টান। তোমার মুখখানা দেখলেই থেমে যায় সব অস্থিরতা, মন যেন হারিয়ে ফেলে নিজের সব ব্যস্ততায়। কতবার বলেছি নিজেকে থামাতে, কতবার দূরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তবুও তোমার উপস্থিতির কথা এলেই সব সিদ্ধান্ত এলোমেলো হয়ে যায় ধুলোর মতো। তোমাকে দেখার আকুলতা এক অদ্ভুত টানে টেনে রাখে কাছে। তুমি দূরে থাকলেও এই টান কখনো কমে না। তোমার প্রতি এই অদ্ভুত আকর্ষণ হয়তো আমার জীবনের সবচেয়ে সত্য অনুভব। যতদিন বাঁচি এই দেখার ইচ্ছে হারাবো না কোনো দিন। মানুষের কাছেই মানুষ বারবার হারে। মানুষ আসলে খুব সাধারণ, কিন্তু সে নিজেকে জটিল করে তোলে। সে চায় সবাই তাকে বুঝুক, অথচ কাউকে বুঝতে শেখে না। মানুষ শুরুতে অনেক আপন হয়, পরে ধীরে ধীরে হিসেবি হয়ে যায়। কখন থেকে দূরত্ব বাড়ে তা সে নিজেও ঠিক মনে রাখতে পারে না। সে কষ্ট পেলে মনে রাখে, আর কষ্ট দিলে ভুলে যায়। মানুষ খারাপ হতে চায় না, শুধু নিজের সুবিধাকে আগে রাখে। এই কারণেই হয়তো মানুষের কাছে মানুষ বারবার হারে। সেই দিন ছিল শেষ দেখা, চোখে ছিল কথা, ঠোঁটে ছিল নীরবতা। তুমি বলনি কিছু, আমিও চুপ ছিলাম, তবু হাওয়া জানতো এইবার সত্যিই শেষ।
তোমার চোখে এক মুহূর্তের জল, আমার মনে হাজার হাজার বছরের ব্যথা। হাতটা বাড়িয়েছিলাম, তারপরে ফিরিয়ে নিয়েছিলাম, যেন ভালোবাসার শেষ চেষ্টাটুকুও মুছে দিতে চাও। সেই দিন আকাশও কেঁদেছিল হালকা বৃষ্টিতে, রাস্তার আলো নিভে যাচ্ছিল একে একে। আমি ভাবছিলাম, ভালোবাসা কি এমনই হয়, শেষে শুধু স্মৃতি আর নীরব বিদায় বাকি থাকে? তুমি চলে গেলে আর আমি তখন দাঁড়িয়েছিলাম সেখানে, যেখানে এক সময় আমরা দুজন হাঁটতাম একসাথে। এখন শুধু আমি, আমার ছায়া আর তোমার অনুপস্থিতির অপেক্ষা করব।